হলদিয়ায় আরবান কোঅপারেটিভ ভোট জানে তীব্র উত্তেজনা। হলদিয়া মহকুমা এলাকায় 33টি আসন রয়েছে, ভোটার 6800, মোট প্রার্থী 33 জন নির্বাচিত হবে, তার মধ্যে ডাইরেক্টর হবে 12 জন। মোট 6টি জোনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সুতাহাটা পঞ্চায়েত সমিতি এলাকায় 4টি গ্রাম পঞ্চায়েত এলাকা নিয়ে একটি জোন, দ্বিতীয় জোন দুর্গাচকের মধ্যে হরখালি, জয়নগর ও হলদিয়া পৌরসভার 1 থেকে 11 নম্বর ওয়ার্ড, তৃতীয় জোন 12 থেকে 29 নম্বর ওয়ার্ড। হলদিয়া বিধানসভা এলাকায় মোট 3টি জোন এবং সর্বশেষ নন্দীগ্রামে একটি জোন। এই ভোট নিয়ে মোট 33টি জোন রয়েছে এবং সর্বশেষ নন্দীগ্রামে একটি জোন, যেটা নিয়ে 33 জন প্রার্থী নির্বাচিত হবেন। আজ সকাল থেকে ভোট গ্রহণের লড়াই শুরু হয়েছে। কোথাও বা তৃণমূল ভার্সেস বিজেপি, কোথাও তৃণমূল ভার্সেস বাম প্রার্থী। তবে ইতিমধ্যে হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বোর্ড গঠনে এগিয়ে রয়েছে। তবে বোর্ড গঠনের ডাইরেক্টর ও চেয়ারম্যান কে হবে তা এখনো বৈঠকে ঠিক হয়নি। তবে তা নিয়ে যথেষ্ট উদ্বেগ রয়েছে।
Urban cooperative credit society লিমিটেডের আজকের প্রত্যেকটা জায়গায় আমাদের হলদিয়াতে ভোটটা হচ্ছে। চৈতন্যপুর জোন, দুর্গাচক, এটা দুর্গাচক জোন, এবং আমাদের আর একটা পার্ট হচ্ছে হলদিয়া জোন, ব্রজলাল চকটক নিয়ে এই জোনটা হচ্ছে। আমরা তো আশাবাদী, জিতছি আমরা, কারণ বিরোধী দল তারা সব প্রার্থীই দিতে পারেনি। যেমন এখানে এই কোঅপারেটিভে 8 জনকে মোট ভোট দিতে হবে, 7 জন জেনারেল ভোটার, একটা সংরক্ষিত আসন, মোট 8। তারা দিয়েছে 3টে জেনারেল ভোট আর একটা সংরক্ষিত, মোট 4টে দিয়েছে। অর্ধেক আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে।
তাহলে কি সেম সাইড গোল চলছে?
না, সেম সাইড গোল আমরা বলবো না, কারণ মানুষ তারা বিবেচনা করবেন যে বিজেপির আজকের ক্ষমতায় আসার যে তাদের লোভ, তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, ফলে তারা চারজনে নিয়ে লড়াই করছে।
হলদিয়ার দুর্গাচক জোনে 8টি আসনের মধ্যে 4টিতে প্রার্থী দিতে পেরেছে বিজেপি মনোনীত প্রার্থী। তারা মূলত দায়ী করছে যে শাসক দলের চোখ রাঙানি ও ভীত সন্ত্রাস।
দেখুন, আপনারা জানেন যে চারিদিকে তৃণমূলের সন্ত্রাস শেষ নেই, তো এখানেও সেই সন্ত্রাস, ভয় দেখানো বাড়ে, মানে গোপনে গিয়ে বাড়িতে ভয় দেখানো, চমকানো, ধমকানো, এ তো চলছেই, তৃণমূলের কালচার এটাই। সেই জন্য আমরা কিছু সিটে প্রার্থী দিতে পারিনি, কিন্তু যতগুলো পেরেছি ততগুলোতেই দিয়েছি আমরা।
প্রাথমিক কন্টেস্ট হবে?
কন্টেস্ট অবশ্যই হবে, মাটি ছাড়ার কোনো পরিকল্পনা নেই এখানে। তৃণমূলকে এক চুল মাটি ছেড়ে দেবো, তাতে লড়তে আমরা আপ্রাণ চেষ্টা করে যাবো এখানে জয়লাভের জন্য।
আমরা ফুল প্যানেলে লড়াই করছি, আমরা আশাবাদী, কারণ ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদিও এটা সিম্বল নেই, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের প্যানেল এটা বলছি, এবং এই প্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়েরকে দেখেই মানুষ আমাদের ভোটটা দিচ্ছে। এবং আশা করি আমরা 3টের পর যে গণনা হবে তাতে আমরা সবুজ আবির মাখতে পারবো।
বলছি, ভোট নিয়ে তাহলে কোনো উত্তেজনা কি আছে?
না, সেরকম উত্তেজনা নেই। এখানে কিছু কোঅপারেটিভের নিয়মে আমরা দেখলাম যে আইডেন্টি কার্ড হয়তো আনতে ভুলে গেছে, সেখানে জেরক্স, আধারের জেরক্স দিচ্ছে, জেরক্স অ্যালাউ করছে না, বলছে ওদের কি পোর্টাল আছে, পোর্টালে না হলে নেবে না। এই রকম কিছু সমস্যা হচ্ছে। আমরা বলছি জেনারেল ইলেকশানে যেখানে আধার দেখালেই হয়ে যাচ্ছে, সেলফ অ্যাটেস্টেড করে দিলেই হয়ে যাচ্ছে, আপনাদের না, আমাদের কোঅপারেটিভের একটু আলাদা নিয়ম, এই রকম একটু আধটু সমস্যা হচ্ছে।
জেতা নিয়ে কতটা আশাবাদী? 100%?
হ্যাঁ, জেতা নিয়ে তো 100% আশাবাদী।
তো এরপর ডাইরেক্টর বা চেয়ারম্যান বলে কোনো নির্ধারিত কিছু হয়েছে আপনাদের?
না, সেটা আমাদের জেনারেল বডির মিটিং হবে এবং মোট আমাদের মেম্বার সংখ্যা কত? 33। এই 33 জন মেম্বার বসে ঠিক করবে কারা ডাইরেক্টর হবেন এবং ডাইরেক্টরের মধ্য দিয়ে আবার নির্বাচিত হবে কে চেয়ারম্যান হবেন।
আমরা এখানে টোটাল প্রার্থী হচ্ছে 8 জন, বুঝলেন? আমরা কোনো ঘটনাচক্রে 4 জনের বেশি প্রার্থী দিতে আমরা পারিনি। কি বলবো, শাসক দলের বিশ্বাসঘাতকতার জন্য আমরা এখানে পুরো 8 জন ক্যান্ডিডেট দিতে পারিনি।
মানে
ঘাতকতা সকলে হয়তো জানে না, কারণ আমাদের অন্যান্য জায়গাতে আন্ডারস্ট্যান্ডিং সব দলে মিলে আন্ডারস্ট্যান্ডিং করে কোনো নির্বাচন হয়নি, কিন্তু এখানটায় যদি হচ্ছে, কেন কাটবে কেন? ঠিক তো আছে, আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে বলে লাস্ট ডেট অবধি সব ঠিক থাকলো, যার জন্য আমরা 4 জন মানে প্রার্থী দিতে পারলাম, আমরা আর পরে আর 4 জন দিতে পারিনি।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
না না।
Smart News Bangla. Smart News Bangla.